আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। ঘরের মধ্যে অনেক সময় বিভিন্ন কারণে পেরেশানি লেগেই থাকে। কখনো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কখনো ভাই বোনের মধ্যে ঝগড়া, কখনো সন্তানের সাথে ঝগড়া, কখনো বউ শাশুড়ি ঝগড়া। মোট কথা, ঘরের যে কোনো পেরেশানি হোক, যে কোনো কারণে যদি ঘরে অশান্তি এবং পেরেশানি লেগে যায়, যদি ঘরের মধ্যে কোনো ধরনের পেরেশানি তৈরি হয় এবং এই পেরেশানি দিন দিন বাড়তে থাকে, তাহলে এই আমলটি করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ঘরের সকল পেরেশানি দূর হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং ফজরের সুন্নত এবং ফজরের মধ্যখানে এই আমলটি করবেন, অর্থাৎ আজানের সাথে সাথে দ্রুত উঠে সুন্নত পড়ে এই আমলটি শুরু করবেন, যাতে জামাত শুরু হওয়ার আগেই আমলটি শেষ হয়ে যায়। সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর বিসমিল্লাহির রহমানির রাহিম সহকারে একচল্লিশ বার সূরা ফাতিহা বা আলহামদু সূরা পড়ুন। অতঃপর শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পড়ুন। যখন এই আমলটি করবেন তখন আপনার উদ্দেশ্য, যে আপনার মাকসাদ, যে উদ্দেশ্যে আমলটি করতেছেন সেটি ব্রেনে রেখে এই আমলটি করবেন। আমলটি শেষ করে দোয়া করুন, ইনশাআল্লাহ ঘরের সকল পেরেশানি থেকে মুক্তি পাবেন, সকল ধরনের পেরেশানি দূর হয়ে যাবে। প্রত্যেক দিন এই আমলটি করবেন, যতদিন পেরেশানি দূর না হবে ততদিন এই আমলটি করতে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।